যদি কিছুদিন পরে আপনারা কমেন্ট করেন যে আপনার কাছে শুধুমাত্র এক ডিজাইনেরই ক্যান্ডেল আছে, আমি কিন্তু কষ্ট পাবো না। ইউনিক ক্যান্ডেলের অর্ডার আসে, কিন্তু মোস্ট ডিমান্ডিং যে ক্যান্ডেলগুলো সেগুলোর ভিতর daisy, peony, couple candle, glass candle এগুলো একটু বেশি। তো সপ্তাহে দেখা যায় যে ইউনিক ক্যান্ডেল চার পাঁচটা বানালে এগুলো আমাদের মাসে বা সপ্তাহে দশ বারোটার উপরেই অর্ডার আসে। আর এই রেড কালার পিওনির জন্য আমি আলাদাভাবে একটা মোল্ড রেখে দিছি, কারণ এই রেড কালার দিয়ে কোনো মোল্ডে কোনো ক্যান্ডেল বানালে ওই কালার উঠতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। তো এরপরে আসা যাক কাপল ক্যান্ডেলটার ক্ষেত্রে। তো কাপল ক্যান্ডেলের অর্ডার আসছে, আর শীতের দিন শুরু হয়েছে, এই যে শুরু হয়েছে আমাদের ক্যান্ডেল মেকারদের কষ্ট। মোম নিয়ে মোল্ডে ঢালতে ঢালতেই মোম ঠান্ডা হয়ে যায়, যার ফলে হয় কি ফিনিশিংয়ে প্রবলেম হয়ে যায়। আর এই দামড়া বড় ক্যান্ডেলটা আমি কেন বানিয়েছি জানেন? এই ক্যান্ডেলটা বানিয়েছিলাম ঘোস্ট ক্যান্ডেল বানানোর পরে ওই ব্ল্যাক কালার ওয়্যাক্স অনেকগুলো রয়ে গিয়েছিল, তো ভাবলাম যে এই মোল্ডে ঢেলে দিই। আর এই ডিজাইনের ক্যান্ডেলটা অনেকদিন বানানো হয়নি, তো একসঙ্গেই আর কি দুইটা কাজ করে ফেলেছি। আর এই ক্যান্ডেলের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দুই শেডে এই ক্যান্ডেলগুলো বানালে আরও ভালো লাগে। তো কোনো আপু যদি অর্ডার করতে চান তাহলে এই ক্যান্ডেলের অর্ডারে এখন থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে দুই দিনের জন্য। তো কেউ অর্ডার করতে চাইলে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন।